অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন কোন দুই দেশের মধ্যে যৌথ মহড়া? বাংলাদেশ, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ প্রথমবারের মতো ফাইভ জি চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? গ্রামীণ ও রবি। বাংলাদেশে মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের নাম কি? ব্রেন্ট ক্রিস্টেনসেন। সম্প্রতি কোন দেশ সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করেছে? নেপাল। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? ষোলো বছর। বর্তমানে জাতীয় চা দিবস কবে? একুশ মে। জি সেভেনের কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? কানাডা। গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ বা বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগের প্রবক্তা কে? শি জিনপিং, চীন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? Department of war. তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Typhoon block four. বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রীর নাম কি? ডিয়েলা। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন সাথিরা জাকির জেসি। আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো দশ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর ও জাম্বিয়া।
বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? ছাপ্পান্নটি। বর্তমানে দেশের নদীবন্দর কতটি? চুয়ান্নটি। দেশে প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। এক্স চ্যাট কি? Messaging app. বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? চেনাব ব্রিজ। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? G B U fifty seven. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B two Spirit. Thank you for watching.